আমার খবর <sharp> বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাভাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা রয়েছে অন্ন বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা ঠিকানা কালিকাপুর কলোনি বোলপুর বিস্তারিত জানতে সেভেন জিরো সিক্স থ্রি ফোর সেভেন টু এইট টু জিরো এই নম্বরে যোগাযোগ করুন দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে